ওং নম শিবায়। মিথুন রাশির জাতক জাতিকা, মে মাসের ২৬, ২৭ ও ২৮ তারিখের জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, মে মাস মিথুন রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই মাসে শারীরিক দিক থেকে কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে পেটের সমস্যা বা স্নায়ুজনিত কারণে কষ্ট পেতে পারেন। তবে কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং নতুন কাজের সুযোগ আসতে পারে। ব্যবসা বাড়ানোর জন্য ভালো সময়। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। আর্থিক দিক থেকে কিছুটা চাপ থাকলেও তা সামলে নিতে পারবেন। পারিবারিক পরিবেশ মোটামুটি ভালো থাকবে, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। ২৬শে মে ২০২৫ সোমবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার একাদশ বা দ্বাদশভাবে অবস্থান করতে পারে। একাদশভাবে থাকলে আয় বৃদ্ধি এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটানোর যোগ। দ্বাদশভাবে থাকলে ব্যয় বৃদ্ধি, ভ্রমণের সম্ভাবনা এবং গোপনীয়তা বা আধ্যাত্মিক দিকে মনোযোগ বাড়তে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। কোনো নতুন পরিকল্পনা শুরু করার জন্য ভালো দিন। প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা দেখা যেতে পারে। বন্ধুদের মাধ্যমে নতুন সম্পর্কের সূত্রপাত হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। বিচার, বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। আবেগপ্রবণ না হয়ে যুক্তি দিয়ে বিচার করলে শুভ ফল পাবেন। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং হালকা সবুজ, ক্রিম। লটারি ভাগ্য, লটারি কাটার জন্য এই দিনটি মধ্যম ফলদায়ক হতে পারে। ২৭শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ, মঙ্গল গ্রহের প্রভাব থাকবে, যা আপনাকে আরও কর্মচঞ্চল ও উদ্যমী করে তুলবে। তবে তাড়াহুড়ো বা জেদ নিয়ন্ত্রণ করা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ বা পরিকল্পনা শুরু করার জন্য ভালো দিন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। তবে সহকর্মীদের সাথে মতবিরোধ বা বিতর্ক এড়াতে চেষ্টা করুন। নিজের কাজ মন দিয়ে করুন। প্রেমের সম্পর্কে আবেগ প্রবণতা বাড়তে পারে। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করতে পারবেন, তবে ছোটখাটো বিষয় নিয়ে মতানৈক্য হতে পারে। বিচার, আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারবেন। নিজের বুদ্ধিতে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ৯, ১৮। শুভ রং কমলা, হলুদ। লটারি ভাগ্য, এই দিন লটারি কাটার ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই ভালো। ২৮শে মে ২০২৫ বুধবার। গ্রহ, বুধ গ্রহের প্রভাব থাকবে, যা মিথুন রাশির অধিপতি গ্রহ। এই দিন যোগাযোগ এবং বুদ্ধিবৃত্তিক কাজের জন্য অত্যন্ত শুভ। কর্মযোগ, ব্যবসা বা কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে। নতুন চুক্তি বা বোঝাপড়ার জন্য দিনটি শুভ।
নতুন কাজের সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে খোলামেলা আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর হবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। বন্ধুদের সাথে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। বিচার, মানসিক শান্তিতে থাকবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা আপনাকে কঠিন পরিস্থিতিতে সাহায্য করবে। শুভ সংখ্যা ৫, ১৪। শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য, লটারি কাটার জন্য এই দিনটি শুভ ফলদায়ক হতে পারে। উপায়, সাধারণ উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। বিশেষ করে পেটের সমস্যা বা স্নায়ুজনিত কারণে কষ্ট হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলুন। আর্থিক অবস্থা, আর্থিক চাপ কমাতে সঠিক পরিকল্পনা গ্রহণ করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সন্তানের বিষয়ে দুশ্চিন্তা বাড়লে তাদের সাথে খোলামেলা কথা বলুন এবং তাদের পাশে থাকুন। সম্পর্ক, পারিবারিক ভুল বোঝাবুঝি দূর করতে শান্তভাবে আলোচনা করুন এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল হন। মনে রাখবেন, রাশিফল একটি সাধারণ ধারণা মাত্র। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের তারতম্য হতে পারে। শুভ হোক আপনার আগামী দিনগুলো। ওম নমঃ শিবায়।